এক বৃদ্ধার দুটি বড় পাত্র ছিল, যা দিয়ে তিনি নদী থেকে জল আনতেন। এর মধ্যে একটি পাত্রে ছোট্ট একটি ছিদ্র ছিল আর অন্য পাত্রটি ছিল নিখুঁত। নদী থেকে জল আনার সময় একটি পাত্র পুরোপুরি জলে ভর্তি থাকত আর অপরটি অর্ধেক খালি হয়ে যেত। পুরো দুই বছর ধরে এভাবেই ভদ্রমহিলা দেড় পাত্র জল নিয়ে ঘরে ঢুকতেন। নিখুঁত পাত্রটি তার পূর্ণতার জন্য গর্বিত ছিল, কিন্তু বেচারা ছিদ্রওয়ালা পাত্র নিজের অপূর্ণতার জন্য লজ্জিত ছিল এবং তার মনে গভীর দুঃখ ছিল যে সে কখনোই সম্পূর্ণ জল বহন করতে পারে না। একদিন খুঁতযুক্ত পাত্রটি বৃদ্ধার কাছে খুব দুঃখ করে বলল, আমি সত্যিই নিজের অক্ষমতার জন্য লজ্জিত। আমার যা করা উচিত আমি সেটা কখনোই করে উঠতে পারিনি। আমার ভেতরের ওই ছিদ্র আমাকে আমার কাজ করতে দেয় না। বৃদ্ধা মুচকি হেসে বললেন, আচ্ছা, তুমি কি খেয়াল করেছ তোমাকে যে রাস্তা দিয়ে নিয়ে আসা হয় সেই রাস্তার পাশে কত ফুল গাছের সারি? আমি তোমার ত্রুটি জানি, সেজন্য যে স্থান দিয়ে তোমাকে আনা হয় সেখানে আমি কিছু ফুলের বীজ ছড়িয়ে দিয়েছিলাম। সেই বীজ থেকে গাছ হয়ে ফুল জন্মেছে। পথের পাশের ওই ফুলগুলিকে নিজের অজান্তেই প্রতিদিন যখন আমরা ফিরে আসি, তুমি জল দাও আর আমি ওখান থেকে ফুল তুলে বিক্রি করি, যা আমাকে জীবন ধারণ করতে সাহায্য করে। তুমি যদি খুঁতহীন হতে তাহলে ওই ফুলগুলো ফুটত না, আর আমাকে হয়তো না খেয়েই দিন যাপন করতে হতো। আসলে কোনো কিছুই দরকার ছাড়া সৃষ্টিকর্তা বানায় না, দরকার শুধু স্থানে সঠিক ব্যবহার।